আমার বাপে অন্যের ক্ষেত খামারে কাজ করে, দেয় প্রতিদিন কামলা, দিন এনে দিন খায়। আমি তার ছেলে বলছিলাম, নাম আমার বলদা। এই টিকটক, ফেসবুক, ইউটিউবে ভাইরাল হব, এটাই আমার অনেক দিনের চাওয়া। তাই তোমরা আমারে সাপোর্ট করো। এই টিকটক, ফেসবুক, ইউটিউবের ফর you কাঁপাতে চাই, বলছিলাম আমি বলদা।
ভাই।
ক।
মেলা দিন ধরে তো ভিডিও বানান, একটা ভিডিও তো ফর you তো দেখি না। এক ভাইরাস বাবা আছে, তার কাছে গেলেই নাকি ভিডিও ভাইরাল।
তাই নাকি রে? ল যাই।
চলেন যাই।
ভন্ডামি কইরা টাকা কামামু, তাই নিছি নতুন বেশ। আমার বোকাচোদা শিষ্যরা গেছে কই?
বাবা, আইসা পড়ছি।
আমার মাজা মুজা সব গেছে রে। এই বোকাচোদা শিষ্য, তুই কেন আছিস বল?
বাবা, আমি একজন কন্ডম ক্রিয়েটর, বহুত আশা নিয়ে আপনার কাছে আইছি। আমি দীর্ঘদিন যাবত ভিডিও আপলোড করছি, কিন্তু একটা ভিডিও ফর ইউতে নিতে পারি না। বাবা, যেমনি হোক আমারে ভাইরাস বানাই দেন।
হ্যাঁ, আমি বুঝতে পারলাম তোর ভাইরাস হওয়ার শখ অনেক, কিন্তু তুই যে ভাইরাস হবি তোর কি এমন প্রতিভা আছে?
বাবা, অনেক প্রতিভা আছে, খাড়ান একটু দেখাই। আমার নিজের কোনো যোগ্যতা নাই একটা কন্টেন্ট বানার, তাই সব সময় চেষ্টা করি অন্যের পাছ আটার। অন্যের পাছ এঁটে যদি ভাইরাস হওয়া যায়, তাহলে ক্ষতি কি বা আর?
এই জন্য দেখতেছি তোর প্রতিভা পাছা দিয়ে বের হচ্ছে বারবার।
বাবা, আপনি আমারে অপমান করলেন নাকি?
আরে না, তোর যা প্রতিভা আমি দেখলাম, তাতে তুই নিশ্চিত ভাইরাস। তবে তোর একটা কাজ করা লাগবে, জানি তুই পারবি না।
কি কাজ বাবা? সব কাজেই করতে পারবো, খালি একবার বইলা দেখেন।
তাহলে শোন, তোরে ছাপড়িগিরি করতে হইব, তোর মাথার চুল কালার করতে হইব। আর হ্যাঁ, যদি পারস তোর ভিডিওর মধ্যে দুইটা মেয়ে রাখবি, কারণ যত ঝাঁকি তত ভিউ, আর ভিউ মানেই ফর you.
বাবা, যত ঝাঁকি তত ভিউ মানে কি?
শোন, যত ঝাঁকি তত ভিউ কি জানোস? তোর ভিডিওতে যদি দুইটা সুন্দরী মেয়ে থাকে, তোর কন্টেন্ট ভালো হোক বা না হোক, তোর দিকে কেউ তাকাক বা না তাকাক, যদি দুইটা সুন্দরী মেয়ে থাকে, সবাই ওই মেয়ে দুইটার দিকে তাকাবে। আর ওই মেয়ে দুইটা যদি আস্তে করে একটু বুকের ওড়না ফালাইয়া এমনি এমনি দুইটা ঝাঁকি দেয়, তাহলে ভিউ আর ভিউ, শুধু ভিউ আর ভিউ। আর ভিউ মানেই হচ্ছে ফর you.
তাই নাকি বাবা? তাহলে এখন পৃথিবীর সব থেকে নিকৃষ্ট ছাপড়ি হব, চুল কালার করব, ভিডিওর আশেপাশে 10-12টা মেয়ে রাখবো, আর ওই মেয়েগুলো যদি এমনে এমনে দুইটা ঝাঁকি দেয়, তাহলে ভিউ আর ভিউ, আর ভিউ মানেই ফর you.